গত ষোলো বছর আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, যিনি আগামীতে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমি সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিরন্তর প্রাণান্তকর দৃঢ় নীরব সংগ্রাম চালাবেন এবং বাংলাদেশে একটি বৈষম্যমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন বলে আমরা আশা করি। বন্ধুরা আমার, গত ষোলো বছর আলেম ওলামাদের উপরে জুলুম করা হয়েছিল। বন্ধুরা আমার, ওই শাপলা চত্বরে রাতের বেলা নিষ্পাপ আলেমদের উপরে হামলা করে তাদেরকে ওই জায়গা থেকে বিতাড়িত করেছিল। শুধু তাই নয়, আলেম ওলামাদেরকে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে আটকে রাখা হয়েছিল। শুধু তাই নয়, অনেককে বিদেশ চলে যেতে বাধ্য করা হয়েছিল। আমি বলতে চাই, আজকের এই যে যুবক ইসলামী যুব আন্দোলনে যে সকল যুবক উপস্থিত হয়েছেন, তারা হলো বাংলাদেশের আগামী দিনের শক্তি। কারণ যে কোনো সভ্যতা যুব সমাজের শক্তি এবং সাহসের উপর নির্ভর করেই বিকশিত হয়। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে যত নবী পাঠিয়েছেন, কোন নবী কিশোর ছিলেন না কিংবা বৃদ্ধ ছিলেন না, তাদেরকে যৌবন অবস্থায় নবুয়ত প্রদান করেছিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসানাই ওসামা ইবনে জায়েদকে সেনাপতি নিয়োগ করেছিলেন মাত্র আঠারো বছর বয়সে। বন্ধুরা আমার, গত ষোলো বছরে আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। শুধু তাই নয়, জুলাই বিপ্লবে আপনাদের ত্যাগ রয়েছে, আপনাদের রক্তের রাজপথ রক্তাক্ত হয়েছে। শুধু তাই নয়, ওই যাত্রাবাড়ি চব্বিশের লেনিনগ্রাদে পরিণত হয়েছিল। আলিম আমাদের ভূমিকা সেখানে অগ্রগণ্য ছিল। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আগামী দিনে দেশ গঠনের কাজে আপনাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একসাথে কাজ করবে এ আশাবাদ ব্যক্ত করে সর্বশেষ আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য, খালেদা জিয়ার জন্য আমরা আপনাদের কাছে দোয়া কামনা করছি, দোয়া চাচ্ছি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য, যাতে করে আগামী দিনে একটি বৈষম্য মুক্ত রাষ্ট্র গঠন করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের মোহতারাম যুগ্ম মহাসচিব মাওলানা ইমতিয়াজ আলম বক্তব্য নিয়ে আসছেন।
থেকে শুরু করে জাতীয়তাবাদী দল
মাওলানা ইমতিয়াজ আলম।
ইসলামী আন্দোলনের কিন্তু আসলে মুফতি সৈয়দ
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সমাবেশটি যুব আন্দোলনের
ইসলামি যুব আন্দোলন বাংলাদেশ পঞ্চম অতিথি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এদেশের মাটি এবং মানুষের নেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সহ।
এবং মুফতি সৈয়দ মোহাম্মদ।